ধর্ম ধর্ম করিবে জেনে যে আবেগ বশত ধর্ম করলে অত নয়, হ্যাঁ ধর্ম জ্ঞান লই করা পড়িব। আবেগ বশত ধর্ম বলে অন্ধক্যা মুই উপ দায়ক পিয়ঙে বান্ধে উন্নত বলে দান দান হদা শূন্য দান করলে পুণ্য হয়, দান করলে পুণ্য এদেশেন দই এক করে দে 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 দান করতে করতে মুখ কই হেবার ঠেঙাগুন ব্যাখ্য যদি দান করাচ্ছই সে হনদি সুবিধে হতো না, সে হলো আবেগিক ধর্ম। তইলে যে টেঙাগুন কিনা মধ্যে মুখ করলাই খরচ করা হরিব, পরিবার সংরক্ষণ করিবে মানে জমা রাখা করিব, সেই কিনা মধ্যে মুখ গুণর বাক কইও যদি তুই দান করছ যদি হয়, মই মনে রঙে আবেগিক ধর্ম। আজ এই আবেগ বশত ধর্ম করলে অনেকটা বিপদত পরিভাই, দুগত পরিভাই। সেন দান করতেইও দান করে বিলিনি পাগারা হুরো লে বেড়া হালনং বেকানি জাগা জমিন সহ দান করিলে হ্যাঁ যে ধর্ম হব মইছেন বিচ্ছিন্ন করং। আজি উপাসক উপাসিকা লক দান করে বিলিনি হ্যাঁ আবেগ বশত করলে নয়, জ্ঞান ধারে হই। তেনত্যই মসিদু যারা ধর্মকরণ দই দেশনা শুনন দই এবং যারা ভাবনাত বজন তারারে বুঝান মই দান হকে করিবা এবং হন জাগাত করিবা। হ্যাঁ দান করে বিলি পুরো যারা করি কিনা হয়তো তুই জাগা বেজিনে সাত দিন করি দিলে জাগা বেজিনে সঙ্গ দান করলে সে হনদিন নহব। তো হাজি সিদিককে দান মুই নচাং, মুই যেন নচাং, মুই গরিবেত্তিও নচাং, গরিবাত্তিও নচাং। আমা দায়ক কোন পাগুইয়ে ওদক, আমা দায়ক কোন শিক্ষিত ওদক, আমা দায়ক কোন দূরদর্শী ওদক, আমা দায়ক কোন জ্ঞানী ওদক, এই যে মুই সাঙ্গে হিতে যদি দায়ক দায়িকা গুণ টিকি থান তাহলে ধর্ম টিকি থাই, দায়ক দায়িকা টিকি নথালে ধর্ম টিকি নথাই, হিয়ং টিকি নথাই। হ্যাঁ পাকিস্তান, আফগানিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া একসময় হিও ইয়ে বুদ্ধ ধর্ম এলো, দায়ক দায়িকা টিকি নথান হাজে ধর্ম টিকি নথাই। শুধু হনবান্ডে যে ভারিত্তি আমি হনবান্ডে সংগদানত যে ভারিত্তি এসে নত্যেই মুই বেগবাগে গুরুত্ব দং আমার সমাজ চরে, আমার পরিবার ওরে। পরিবার খুব গুরুত্বপূর্ণ। পরিবার যদি ঠিক তাই বাকি গুণ ঠিক দেব। তো হিতে আমার পরিবারের কথা এই যে পরিবার যদি ঠিক তাই হয় পরিবারত আমি বান্ধে শ্রমণ পেয়েছি, তুমি যদি পরিবারত হম মানুন্য তো দেয় আমি বান্ধে উদু এবং শ্রমণ উদু এবং পরিবারত ইউবিডিএফ জে এস এস কি কি দলা কন্যা বেকুন তোমার সদস্য নাই। সে সূত্রে উপাসক উপাসিকালক পরিবারের গুরুত্ব অপরিসীম। পরিবার বো যাহাতে দলে গুড়ি টিকি তাই দলে গুড়ি টিকি তাতে পরিবার বর্তন ওই যে মৌলিক চাহিদা, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা আছে ননি মৌলিক চাহিদা। এই মৌলিক চাহিদা নি পরিবার বসিদু যাহাতে তাই পরিবার বই যাহাতে অর্জন করি পারে, পরিবার বই যাহাতে সে নি সংরক্ষণ করি পারে, সেই দিকে পরিবারের কর্তা গুণত্ব সবসময় সজাগ দৃষ্টি রাখানা দরকার। এবং হ্যাঁ, যারা হিতকামী আগি, কল্যাণকামী, অর্থকামী, মঙ্গলকামী আগি, আমার তো সে উপদেশ জানি দায়করে দেনা দরকার। মুই সেভাবে দায়করে উপদেশ দম। তো দায়ক দায়িকালক, তোমার পরিবার টিকিত হোক, তোমার সম্পত্তি টিকিত হোক, তোমার মান সম্মান টিকিত হোক, তোমার জায়গা জমিন টিকিত হোক, তোমার কি নাম জ্ঞান বারক ধ্যান বারক, তোমার টেঙা বইজে বারক, তুমি উন্নত এবং ধর্মজ্ঞান তুমি দলে উড়ি লাভ করো। বুদ্ধতুন ধর্মতুন সঙ্গতুন বর্মাগঙর এবং সঙ্গতুন তোমার আশীর্বাদ করি দঙর, পুণ্যতুন এই প্রার্থনা করি দঙর। হ্যাঁ, পরিশেষে সঙ্গরে আরো বন্দনা করঙর, দায়ক দায়িকা তোমারে আরকবার পুণ্য রাশি দান করিনি মর ধর্ম হতা তুম করি দঙর।
সাধু সাধু সাধু।